এটা হলো পুরান দোকান।
কত সাল থেকে এটা?
তা আমরা তো আমাদের বয়স তো কম, কিন্তু বয়স দোকানের বয়স অরিজিনালি আপনার একশো বছর পার হয়ে গেছে।
সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার সলপ রেল স্টেশন সংলগ্ন এলাকায় পাওয়া যায় শত বছরের ঐতিহ্যবাহী পানীয় ঘোল এবং মাঠা, যেখানে প্রতিদিন সব বিক্রেতারা মিলে একশো পঞ্চাশ থেকে দুইশো মণ মাঠা বিক্রি করে। রমজানে এই চাহিদা থাকে তুঙ্গে। ঘোল প্রতি লিটার ষাট টাকায় বিক্রি হয় আর মাঠা প্রতি লিটার বিক্রি হয় আশি টাকায়। সিরাজগঞ্জের যে কোনো জায়গা থেকে এই মাঠা খেতে হলে আসতে হবে সলপ রেল স্টেশনে। মাঠা খেয়ে মন ভরবে কিনা জানি না, তবে আসার পথে সিরাজগঞ্জের সবুজ প্রকৃতি আপনার মন ভরাবে শতভাগ।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে সলপ রেল স্টেশন, আমাদের পাশ দিয়ে ট্রেন যাচ্ছে। এইখানে আসা খুবই বিশেষ একটা খাবারের জন্য। চলেন খাবারটা খুঁজে দেখি। কিন্তু সমস্যা হচ্ছে সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী যে খাবারটা খাওয়ার জন্য আসলাম, এই সলপ অঞ্চলে যে দই এবং মাঠা, এখন এই জায়গাটায় সলপে আসার পর আমরা মনে হয় অলরেডি বিশটার উপরে দোকান দেখেছি, প্রত্যেকটাই সলপ ঘোল অ্যান্ড মাঠা, সলপ দই ঘর। কোনটা আসল কোনটা নকল বুঝতে পারতেছি না। এবং ট্রেন স্টেশনে আমরা যতদূর জানি, আমার সাথে শুভ ভাই আছে, শুভ ভাই যেটা বলছে যে স্টেশনের আশেপাশেই হচ্ছে অরিজিনালটা হওয়ার কথা।
হ্যাঁ, এটা হলো অরিজিনাল ঐতিহ্যবাহী।
এখন দুইজনই এসে আবার কনফিউজ হয়ে গেছি, কেন আপনাদেরকে দেখাচ্ছি। স্টেশনে তো আসছি আমরা, কিন্তু স্টেশনে আসার পরে এই দেখেন, এই পাশ থেকে শুরু করি, এইটা একটা সলপ, এইটা একটা, এই দুই তিনটা, এই চারটা, এই হচ্ছে পাঁচটা, এই হচ্ছে ছয়টা, এইখানেও অলরেডি ছয় থেকে সাতটা।
ওই জায়গায়
এবং ওই দিকে যদি একটু আগায় যাই স্টেশনের, তখন আরও একই নামে দই ঘর আছে, মাঠা আছে। কোনটা আসল বুঝতে পারছি না। তবে আমাদের সামনে এই যে এই দোকানটা, এইটা, এটার ব্যানারটা অনেক পুরাতন মনে হচ্ছে, আর ভেতরে সবচেয়ে ভিড় এটাতেই। তো চলেন আমরা যাই, গিয়ে আসলে জিজ্ঞেস করি যে এইটাই সে ঐতিহ্যবাহী সলপ কিনা, আর আসল কোনটা, নকলি বা কোনটা। এটা হচ্ছে কুমিল্লার মাতৃভান্ডারের মতো হয়ে গেছে, সবই মাতৃভান্ডার রসমালাই,
আর টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম।
চমচমের মতো। হ্যাঁ, টাঙ্গাইলের পোড়াবাড়ি চমচমের মতো, যা যাবেন সবাই ওই একই।
হ্যাঁ।
তো চলেন এক সাবধানে ট্রেনটা লাইনটা পার হই। একটু আগে ট্রেন গেছে মানে এখন আসার সম্ভাবনা নাই। সলপ দইঘর আর পোস্টার আব্দুল খালেক খান। সালাম আলাইকুম। অরিজিনাল সলপ কোনটা? এখানে সবাই তো একই নাম, খুঁজে পাচ্ছি না তো।
এটা হলো পুরাতন দোকান, আর যেগুলো আছে সেগুলো সব নতুন।
আমি এটা আন্দাজ করছি কিভাবে, এখানে ভিড় বেশি, এবং এই যে উনি তো এখানকার লোকাল, এইটা লোকজন বুঝবে কিভাবে?
এই হলো মূলত পুরান দোকান। এটা তো হ্যাঁ কনফিউশনের মধ্যে থাকে লোকজন।
কারণ দেখেন, আমার মতো যদি দূর থেকে আপনাদের এই ঐতিহ্যবাহী খাবারটাকে খেতে আসে, ওনার তো একটু।
আপনার পুরাতন দোকান বলতে সলপ দইঘর লেখা আছে এবং আব্দুল খালেক খান, এটা হলো পুরান দোকান।
কত সাল থেকে এটা?
তা আমরা তো আমাদের বয়স তো কম, কিন্তু বয়স দোকানের বয়স অরিজিনালি আপনার একশো বছর পার হয়ে গেছে।
একশো বছরের উপরে দোকান। আপনি
খালেক ভাইয়ের দাদাই করতো,
খালেক ভাইয়ের দাদা শুরু করছে।
আমি তো আঠারো বছর আছি।
আপনি নিজে আঠারো বছর দেখছেন। তো আমি আমরা আসলে কেন এটা আন্দাজ করেছি জানেন, যে দোকানে ভিড় বেশি, বাকি সবগুলো একটু খালি খালি, আর এটার ব্যানারটা অনেক পুরাতন, তো ভাবলাম যে এখানে গিয়ে জিজ্ঞেস করি যে এটাই ওইটা কিনা। এই আপনাদের এখানে আইটেম কি কি ভাইজান?
ঘোল আছে, মাঠা আছে, ঘি আছে, দই আছে, খই আছে, মুরগি আছে, চিড়ে আছে।
এইটাই আপনাদের মূলত হচ্ছে ওনাদের যে ঘোল মাঠা, এটাই কিন্তু বেশ জনপ্রিয় এবং এই খাবারটা খাওয়ার জন্য অনেক দূর দূর থেকে লোকজন এখানে আসে এবং আমিও কিন্তু আজকে সেই উদ্দেশ্যে এসেছি।
মূলত এগুলো।
তবে ওইটা বাদ দিয়েও আরো বেশ কয়েকটা আইটেম আছে যারা ওনাদেরকে বিক্রি করেন। এই যে ঘিটা বিক্রি করে, এটা আপনাদের নিজেদের বানানো?
আমাদের এখানে যে এতগুলো প্রোডাক্ট আছে সবগুলো আমাদের নিজেরই।
দুধটা কোথা থেকে সংগ্রহ করেন?
দুধ আমরা এখান থেকে আপনার বাঘাবাড়ি আছে, মনপুর আছে, কয়রা আছে, অনেক দূর দূরান্ত থেকে এসে দিয়ে যায়, বা আশেপাশে কিছু এলাকায় গরু পালে ওদের থেকে আমরা নেই। সলপ স্টেশন প্ল্যাটফর্মের সামনে সাইনবোর্ড আছে আপনার সলপ দইঘর, প্রোপাইটার আব্দুল খালেক খান।
মাথায় রাখতে হবে, সলপ দইঘর কিন্তু সব দোকানেই আছে। প্রোপাইটার আব্দুল খালেক খান, এটা দেখে আসতে হবে, তাহলে আপনি শত বছরের ঐতিহ্যবাহী যে দোকান এটাতে পৌঁছাইতে পারবেন।
প্রতিদিন ভোরে খামারিদের থেকে দুধ কিনে দুই থেকে তিন ঘন্টা জাল দেওয়ার পর সারা রাত রেখে দেওয়া হয়। সকালে দুধ জমে গেলে তার সাথে চিনি আর কিছু উপকরণ মিলিয়ে তৈরি হয় এই ঐতিহ্যবাহী খাবার ঘোল। এটি মূলত দুধ থেকে ছানা অপসারণের পর অবশিষ্ট অংশ, অর্থাৎ ছানার জল, যা ঘোল নামে পরিচিত। শুধু চলনবিল ও যমুনা নদী বেষ্টিত এই জনপদে নয়, বহু দূরের জনপদেও ছড়িয়ে আছে এর সুখ্যাতি।
যখনই কোনো একটা খাবার বা দোকান অনেক জনপ্রিয় হয়, ওই তার দেখা দেখি আরো অনেকেই একই নাম ব্যবহার করে। আমাদের যেমন ঢাকার হাজি বিরিয়ানি, ঢাকার প্রতি অলিতে গলিতে আছে, সব তো আর হাজি বিরিয়ানি না। তো এরকম ওই এই এলাকার ভেতরে এই খাবারটা বেশ পপুলার এবং নাম করা, যার কারণে এই একই নাম দিয়ে আরও প্রায় I think শুধুমাত্র এই বাজারের আশেপাশেই পঞ্চাশ ষাটটা দোকান আছে একই নাম দিয়ে। মনে নাই আবার বলতেছি।
না, সিয়াম কে দিমু, আমাদের মাঠা দিমু।
কি দিয়ে খায়?
চিড়ার ভিতর মাঠা না ঘোল দেয়া খায়।
দাও মাটা দিয়ে দাও।
মাঠা দিয়া আচ্ছা, এক এক খা দিব। আমি এক এক।
হ্যাঁ, তো নর্মালি তো মিষ্টি জাতীয় জিনিস অনেক কম খাওয়া হয়, কিন্তু মানে অ্যাকচুয়ালি যেগুলো এত বেশি জনপ্রিয়তা পায়, ঐতিহ্যবাহী খাবার যেগুলোকে নামকরণ করা হয়, এগুলো তো না খেলে মনে হয় কিছু একটা মিস হয়ে গেল। যেমন আমাদের এলাকায় গেলে আমি আমাদের এলাকার ক্ষীর চমচম, আমি মিষ্টি কিন্তু পছন্দ করি না, কিন্তু ক্ষীর চমচমটা আমি খাই, ওটা না খেলে ভালো লাগে না। তো এই জায়গায় আসছি সিরাজগঞ্জে, সিরাজগঞ্জের এই ঐতিহ্যবাহী সলপের ঘোল মাঠা এগুলো ট্রাই করবো না, এটা তো ভালো দেখাবেন পর। এখন আপনাদেরকে একটা নতুন খাবারের সাথে পরিচয় করাই দিই, মানে আমাদের জন্য নতুন, আমার জন্য স্পেশালি। ঢাকায় আমরা খাই দই চিরা, এখানে হচ্ছে মুড়ি মুরকির সাথে মাঠা। এই যে নিচে আবার চিরাও আছে, এই দেখেন, এই যে উপরে হচ্ছে মুড়ি মুরকি, নিচে চিরা, আর এটা সম্পূর্ণ মাঠাতে ভেজানো দই চিরারই।
এটার সাথে কলাও।
হ্যাঁ, মানে এটাকে আপনি দই চিরারই আর একটা ভার্সন বলতে পারেন, সিরাজগঞ্জীয় ভার্সন বলতে পারেন। চলেন খাওয়া যাক, ব্যাপারটা ভালোই লোভনীয় মনে হচ্ছে। আর এদিকে হচ্ছে আমাদের এটা হচ্ছে
গোল।
ঘোল, এটা আর একটা মাঠা।
এটা মাঠা।
তো আমি হচ্ছে ঘোল আলাদা গ্লাসে নিই নাই, যেহেতু সরি মাঠাটা এটা ঘোল না, মাঠা হচ্ছে আমি আলাদা গ্লাসে নিই নাই, কারণ মাঠা যেহেতু আমাকে অলরেডি মুড়ি মুরগির ভেতরে দিয়ে দিয়েছে, সাথে আমি এক গ্লাস ঘোল নিয়েছি।
হ্যাঁ ঘোল, এটা মাঠা।
তো এটা চিরা একটু বেশি করে ই করে নিয়ে চলুন বিসমিল্লাহ করা যায়। বিসমিল্লাহ।
মাথার সরটা কি পাইতেছে? সর থাকে কিনা?
সর এখনো পাই নাই, কিন্তু খাবারটা এক্স্যাক্টলি আপনি বলতে পারেন যে আমাদের যে দই চিরা খাই তার একটা বেটার ভার্সন। বেটার ভার্সন আমি কেন বলছি, আমার দই চিরার ভিতর যে কলাটা দেয় এটা পছন্দ না, তো এখানে কলাটা মিসিং আছে, নিচে নরম নরম চিরা আছে, আবার উপরে আপনার একটু ক্রাঞ্চি ভাব আনার জন্য মুড়ি মুড়কি দেওয়া আছে, যেটা আবার হালকা মিষ্টি মিষ্টি। আর যে মাঠাটা এর ভিতর দেওয়া আছে এটাও খেতে দুর্দান্ত, অতিরিক্ত মিষ্টি না, মানে আপনার কাছে মনে হবে যে আপনি টক মিষ্টি দইয়ের একটা ভার্সন খাচ্ছেন, আরো ক্রিমি সর টর দিয়ে আরো সুস্বাদু। তার সাথে এই মুড়ি মুড়কি আর চিরার কম্বিনেশনটা এত দুর্দান্ত যে আপনি যখনই খাবেন আপনার কাছে মনে হবে নতুন একটা খাবার খাচ্ছি এবং বেশ সুস্বাদু একটা খাবার খাচ্ছি। দই চিরার থেকে তো অবশ্যই বেটার বলবো আমি, খেতে খুব ভালো। আর এইটা মাঠাটা হচ্ছে আপনার হোয়াইট
এটা হলো লিকুইড দই।
ঘোল তো অনেকেই জানেন, ঘোল হচ্ছে আমি যতদূর জানি আমাদের এলাকার ঘোষেরা বলে যে যেটা হচ্ছে ওনারা দই জমে না, মানে যে দইটা জমে না সেটাই হচ্ছে ঘোল।
হ্যাঁ।
তো এটা বেসিক্যালি দই, কিন্তু এই দইটা জমে শক্ত হয় নাই, যার কারণে এটার নাম হচ্ছে ঘোল। খাওয়া যায়, মিষ্টি দইয়ের শরবত বলতে পারেন এটাকে, এক্স্যাক্টলি সেম টু সেম। আখের গুড়ের টাইপের একটা মিষ্টি ফ্লেভার পাচ্ছি। I don't know, probably আখের গুড় তো এরকম থাকার কথা না, কিন্তু ওই রকম একটা মিষ্টি সুইটের ফ্লেভার এর ভিতরে আছে। আমাকে জিজ্ঞেস করলে এটা বেস্ট আইটেম, এই যে মাঠা দিয়ে মুড়ি মুড়কি চিরা। যে দোকানটা আমি খুঁজে পেলাম, যেখানে আসলাম, এটাকেই সবাই বলছে এটাই সবচেয়ে পুরাতন দোকান, এটা দিয়ে এখানে খাবারটা শুরু হয়। একশো বছরের উপরে এই দোকানের বয়স। আর এটার একটা প্রমাণস্বরূপ আমি দেখছি যে বেশিরভাগ মানুষজন এখানেই ঢুকছে, প্রচুর ভিড়। আমার সামনে একদম ভর্তি, দেখাই আপনাদেরকে, এই দেখেন পুরা দোকান কিন্তু ভর্তি। তো এইসব দেখে তারা যে সত্য বলছে কিছুটা হলে আন্দাজ করা যায়। পাশের দোকানগুলোতে এরকম ভিড় আমি দেখিনি, আর সব দোকানে আমার খাওয়ার এক্সপিরিয়েন্সও নাই। স্বাদের কথা তো আমি বলবো না, তবে এটা খেতে যে ভালো আমি আপনাদেরকে এটা বলতে পারি, আর এটা যে আপনার সেই পুরাতন দোকান এটা বলতে পারি। আসলে একটু খুঁজে নিয়ে এখানে খেতে হবে। অবশ্য ঢাকার যারা আমার দর্শক আছেন তাদের উদ্দেশ্যে বলছি যে আমি সব ভিডিও কিন্তু এই জন্য করি না যে আপনারা সেখানে গিয়ে খাবারটা খান। অবশ্যই ঢাকা থেকে একজন মানুষকে আমি বলবো না যে আপনি এসে সলপে এই মাঠাটা খেয়ে যান, এটা প্র্যাকটিক্যাল না। তাহলে আমি ভিডিওটা কেন করছি? আমি ভিডিওটা করছি যে এই ধরনের একটা খাবার যে এলাকায় আছে এটা আপনাদেরকে জানানো। আপনারা ঘরে বসে আমার ভিডিওটা যারা দেখছেন তারা জানবেন এখানকার স্বাদটা কেমন, এই তথ্যটা আপনাদের কাছে থাকলো। যদি কোনোদিন ঘুরতে আসেন, বেড়াতে আসেন, তখন আসবেন। তাছাড়া মানুষ শুধুমাত্র এনজয়মেন্টের জন্য বিভিন্ন খাবার দাবারের ভিডিও দেখে। লক্ষ্য হচ্ছে ওটা, খবরটা, খাবারের কথাটা আপনার পর্যন্ত পৌঁছানো। ভিডিও করা মানে এই না যে আমি আপনাকে ইনভাইট করছি বা আপনাকে বলছি যান ওইখানে গিয়ে খেয়ে আসেন। অনেকেই বলে আরে ভাই এত দূর থেকে কেউ যায় না, ভাই এত দূর থেকে তো আসার জন্য এই ভিডিওটা করা না, ভিডিওটা এই জন্যই করা যে আপনার পর্যন্ত খবরটা গেল, আপনি একটা নতুন খাবারের সন্ধান জানলেন, খাবারের কথা জানলেন, গল্পটা জানলেন, এই আর কি। ঐতিহ্যবাহী একটা খাবার খেলাম, চলেন বিল দিয়ে বের হই। তাহলে আমাদের এই যে ছোট সোনা বলো তো আমাদের কত আসছে?
পঞ্চাশ আর পঁচিশ, পঁচাত্তর আর এক গ্লাস গোল।
পঁচানব্বই। বাহ, এত অল্প টাকায় এত কিছু খাই ফেললাম। সুখের কথা এবং ভালো লাগার ব্যাপার হচ্ছে আমরা পুরাতন দোকানটা খুঁজে পেয়েছি এবং সেই দোকানের অ্যাকচুয়াল যে মাঠা এবং ঘোল এবং মুড়ি মুড়কি দিয়ে মাঠা সেটা খেতে পেরেছি। খাবারটা যথেষ্ট ভালো, এই কারণে এলাকার লোকজন এরকম ভিড় জমিয়ে খায়, সুস্বাদু এবং তার সাথে ঐতিহ্যবাহী, সব মিলিয়ে এই জায়গাটাতে ভিড়টা থাকে স্টেশন রোডে এই সলপের ঘোল মাঠা খাওয়ার জন্য। আজকে খেলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, অন্য কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।